দু হাজার আঠারো সালের অক্টোবরে একনেক সভায় পাশ হয় রাজশাহী মহানগরে বিশুদ্ধ পানি সরবরাহের নতুন প্রকল্প। অনুমোদনের পাঁচ বছর পর শুরু হয় কাজ। এর দুবছর পর বর্তমানে দৃশ্যমান হতে শুরু করেছে রাজশাহীর গোদাগাড়িতে উচ্চ ক্ষমতা সম্পন্ন ভূ উপরস্থ পানি শোধনাগার। সংশ্লিষ্টরা বলছে, প্রকল্পের তিনটি অংশ: গোদাগাড়ির পদ্মা মহানন্দা নদীর মোহনায় intake point, water treatment plant এবং পবা উপজেলার হরিপুরের বুস্টার পাম্প স্টেশনের কাজ চলছে সমানতালে। ওয়াসা বলছে, প্লান্ট থেকে পানি নগরীর গ্রাহক পর্যায়ে পৌঁছানো হবে সাড়ে ছাব্বিশ কিলোমিটার প্রধান সঞ্চালন এবং আটচল্লিশ কিলোমিটার প্রাইমারি ও সেকেন্ডারি পাইপলাইনের মাধ্যমে। ওয়াসা এবং সড়ক ও জনপথ বিভাগের মধ্যে চুক্তির পর রাজশাহী গোদাগাড়ি সড়কের পাশে বসানো শুরু হয়েছে সঞ্চালন লাইনের পাইপ। সব মিলিয়ে প্রকল্পের সার্বিক অগ্রগতি বিশ শতাংশ। চার বছর মেয়াদী প্রকল্প শেষে দু হাজার সাতাশ সালে দৈনিক বিশ কোটি লিটার বিশুদ্ধ পানি পাবেন নগরবাসী।
ট্রান্সমিশন পাইপলাইনে এখানে আমরা যে রোডস অ্যান্ড হাইওয়ের যে রাইট অফ ওয়ে ব্যবহার করছি, এখানে অনেক আনঅথরাইজড বিল্ডিং আছে। এই বিল্ডিংগুলোকে সরানো এটা একটা চ্যালেঞ্জ। এটা যদি আমরা কাটিয়ে উঠতে পারি, আমি আশাবাদী যে সঠিক সময়ে আমরা প্রকল্পের কাজ শেষ করতে পারবো।
প্রকল্পের প্রধান উৎস পদ্মায় পানির উচ্চতা কমতে থাকা নিয়ে ওয়াসা বলছে, সম্ভাব্যতা সমীক্ষা অনুযায়ী নদীর পয়েন্টে সারা বছর অন্তত তিরিশ ফুট গভীর পানি মিলবে।
এই প্রকল্পটার ফিজিবিলিটি স্টাডি তখন করা হয়েছে ইনস্টিটিউট ওয়াটার মডেলিংয়ের মাধ্যমে। আমাদের যে পঞ্চাশ বছরের যে ডাটা আমরা কালেক্ট করেছিলাম, সেই অনুযায়ী আমরা আশাবাদী যে এখানে আমাদের পানির প্রাপ্যতার কোনো ঘাটতি হবে না।
নগর পরিকল্পনাবিদরা বলছেন, জনসংখ্যার ভিত্তিতে নগরবাসী নোংরা ও দুর্গন্ধের বদলে গুণগত মানের পানি পাবেন।
নদীর পানিতে আপনার ক্ষার কম আছে, সেটা একটা যেহেতু আয়রনের একটা ব্যাপার, সেটা আয়রন কম থাকবে, এটা অবশ্যই ডেফিনেটলি ভালো হবে।
প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে চার হাজার বাষট্টি কোটি বাইশ লাখ টাকা। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।